প্রিয় দর্শক এবার একজন প্রবাসীর ঘরে দেখা মিলল এক অজগর সাপের ভাবতে পারেন এরকম একটা বিল্ডিং এর ফল সাদে একটা অজগর আর সে অজগর সাপটা উদ্ধার করতে এসেছে স্নেক রেস্কিউ ওয়াইল্ড লাইফ অ্যান্ড স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের মেম্বাররা আমি সবার আগে আপনাদেরকে সে সাপটা একটু দেখাই দেখেন কোথায় বসে রয়েছে একটু তার একটু তারা একটু তারা আগে আমরা একটু দেখাই দেখেন প্রিয় দর্শক এখানেই বসে আছে সে অজগর সাপটা আর সে অজগ সাপটা উদ্ধারের জন্য এখানে কাজ করছে ওয়াইল্ড লাইফ অ্যান্ড স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্য রাজু আগে আমরা নিরাপত্তার সাথে সবাই একটু আমরা ইয়ে করবো এটা একটা ভবন একতলা বিশিষ্ট কি দুইতলা একতলা বিশিষ্ট ভবন প্রবাসী ভাই কার ভবন এটা ফরিদ ভাই এর ভবন চলুন আমরা সেটা আপনাদেরকে দেখাই আসলে এইভাবে কিভাবে যে একটা ঘরের যে বিল্ডিং এর এখানে ফলসাদের সাপটা রয়েছে সেটা একটা বাবার বিষয় তাদের শুরু করে দেন মিশন হয়তো এদিকে আসতে পারে সাহেব তুমি উত্তর চলে যাও দূরে চলে যাও এখন আমরা একটু দূরে চলে যাই আসলে সিকিউরিটি ফার্স্ট হ্যাঁ প্রিয় দর্শক আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সে সাপটা উদ্ধার চলছে আ। এখানে আসলে সব মানুষ এখানে এসে জড়ো হয়েছে ঠিক কবে কিভাবে এই এখানে আসলো আমরা কেউ জানি না আর এরা ওনারা কিন্তু মূলত এই যে দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য এগুলা নিয়ে আসছেন এগুলা দিয়ে সাপটা উদ্ধার করবেন আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফটোহল বর্ষতো অনেকে এখানে আসছে সবাই উৎসুক এই বাড়ির জনগণ এটা হচ্ছে যে জobra সিকদার পাড়া বাহাদুর চেয়ারম্যানের বাড়ি

এই দূরে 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 দেখে দেখি দেখে দেখি দেখে দেখি কোথায় দূর থেকে দেখানোর চেষ্টা করছি ধরবেসে এই তো এইতো অসংখ্য ধন্যবাদ ঘরের ভিতর ঘরের ভিতর অজগর সব আর সেই সবটা এই তো এই দরফেলেছে ধর অনেক বড় অজগর সব ওয়াইল্ড লাইফ অ্যান্ড স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের মেম্বার ওরে বাপরে বাপ এটা দাঁত কি একটা অবস্থা এই তো এটা দাঁত কেমন দেখছেন রাজুকে অসংখ্য ধন্যবাদ আসলে মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে সেই অজগর সাপটা উদ্ধার করেছে কত বড় অজগর সাপ প্রিয় দর্শক দেখেন মানুষের বিল্ডিং এর মধ্যে অজগর সাপ আমরা ভাবতে পারেন একটা বিল্ডিং এর মধ্যে অজগর সাপ মুরব্বীদের ঘরে মুরব্বী একটু ভয় পাচ্ছে মুরব্বী ভয় পায় না না যারা দক্ষ অভিজ্ঞ এরকম সাপ উদ্ধার করে তারাই নিয়ে এসেছে প্রিয় দর্শক গঠ কত বড় অজগর সাপ কত বড় অজগর সাপ এটা আমি দেখাচ্ছি এই সম্পূর্ণ ক্রেডিট কিন্তু রাজুর কাছে যাবে রাজু নিতান্ত সাহসী না হলে এটা ধরতে পারে না আমি আসলে সেই মুহূর্ত ই করছি দেখেন আসলে একটা বিল্ডিং একটা বিল্ডিং এই এর এখন কথা বলবো আমার মনে হয় না এটা পঁচিশ কেজির উপরে এটা ফিস ফিস করছে আচ্ছা প্রথমে রাজুর কাছে রাজু এটার কেমন এটা কতটুকু লম্বা হতে পারে মনে করছেন দশ ফিটের বেশি হবে দশ ফিট বেশি হবে না

কি মনে হয় এটা কারণটা কি মনে হয় আপনার কারণ হচ্ছে যে আশপাশে হয়তো আশপাশ আশপাশে জঙ্গল আছে হ্যাঁ আর হচ্ছে যে জায়গা ফাঁকা ছিল আচ্ছা ওখান থেকে ঢুকেছে ওইদিকে আচ্ছা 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 আমাদের আমরা যে প্রবাসীর ভাইয়ের ঘরটা ছিল আমরা একটু কথা বলতে চাই আপনার নাম আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল ভাই আপনাদের বিল্ডিং এ সব কেমনে চলে আসলো আমরা জানি না কিন্তু এটা

ও তো দুपहरে বের হয়ে গেছে আমি বুঝছ না আমার তো একটু একটু সাহস আছে আলহামদুলিল্লাহ আচ্ছা আমি বিগত 17 বছর আগে একবার দেখছিলাম কেন্ডমেনে এইচএ বড় আচ্ছা কেন্ডমেনে বসাখানে দেখছিলাম কেন্ডমেনে আচ্ছা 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 এখন এরা যে সাহসিকতার সাথে যে সাপটা ধরলো এদের বিষয়ে কি বলবেন আলহামদুলিল্লাহ অনেক সাহস এটা তো আমরা প্রবেশিতও দেখতেছি যে মাশাআল্লাহ ভালো আচ্ছা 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 অনেক কষ্ট অনেক কষ্ট কষ্ট ওরা অনেক কষ্ট হয়েছে ওদের ওদের সাহসের তুলনা করা যায় না মাসাল্লাহ যত দেখছি যাক আপনার সবসময় দেখা যায় লাইভে আলী ভাই সবসময় লাইভে অজগর সাপ অন্যান্য জিনিস সবগুলা দেখা যায় এটা জন্য আলী ভাই ধন্যবাদ ধন্যবাদ আপনাকেও আমার মুরব্বী আপনার বাবা নাকি উনি আচ্ছা মুরবির সাথে একটু কথা বলি মুরবি কেন আছেন কেন না আব্দুল আব্দুল গপ্তর মাসাল্লাহ আমার মুরবি হচ্ছে বিষয় তো প্রিয় দর্শক ভিডিওটা আমরা এখানে শেষ করতে চাই আসলে এই অজগর এগুলো কিন্তু যখন এগুলা আপনি দেখবেন বন বনে যখন থাকে সেখানে যখন খাদ্য সংকট হয় তখন সেগুলো খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসে এতদিন শীতকাল ছিল অনেক সময় হতে পারে জানি না ঠিক কতদিন ধরে এটা বনে ছিল এখানে ওনাদের গড়ে ছিল এটা হচ্ছে যে আহ উপজেলার ফতেপুর ইউনিয়নের জোবরা শিকদার পাড়া ফতেপুর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড বাহাদুর চেয়ারম্যান বাড়ির আমার মুর্বী আব্দুল গফারের বিল্ডিং এই সাপটা মিলেছে এবং ওয়াইল্ড লাইফ অ্যান্ড স্নেক রেসকিউ টিমের যারা মেম্বার আছেন একজন কজন আসছেন আপনারা রাজু এবং রাজু ছোট ভাই ফয়সাল এরা দুজনে মিলে এই সাপ উদ্ধার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ কি করা হবে এখন এই সাপ এই সাপটা হাটাজারি বন বিভাগের মাধ্যমে গহীন বনে অবমুক্ত করা হবে তবে আমি একটা কথা বারবার বলি যারা সাপ উদ্ধার করে যেহেতু ওদের কোনো পারিশ্রমিক কেউ দেয় না সরকারের পক্ষ থেকে অবশ্যই আমার যেটা দাবি থাকবে বা উপজেলা প্রশাসনের মাধ্যমে তাদেরকে একটা সম্মানের ব্যবস্থা করে দিলে এই যে অজগর সাপ বলেন পদ্মগোকরা বা যে সমস্ত সাপগুলো গুলো বিষদর আছে এরা অনেকগুলো সাপ উদ্ধার করে সেজন্য তাদের সরকারের পক্ষ থেকে পারিশ্রমিক দিলে আছেন এগুলা যেন ওনাদেরকে ইয়ে করা হয় আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের চেয়ারম্যান সাহেব চলে আসছে

অনেক বড় ধন্যবাদ উনি হচ্ছেন সে বাহাদুর চেয়ারম্যান এবং উনার নামে এই বাড়ির নাম এবং উনার বাড়ি থেকে এই সাপটা উদ্ধার করা হয়েছে আপনাকে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ তো প্রিয় দর্শক আমরা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম